হ্যালো বন্ধুরা, আমি জেএইচ লাপড়ি ক্রিয়েশনের জয়শ্রী আপনাদের কাছে আবার একটা সুন্দর রেসিপি নিয়ে চলে এসেছি। বন্ধুরা, আমি আজকের আপনাদের সামনে করে দেখাবো পায়েস রান্না। তার জন্যে আমি যা যা উপকরণ নিয়েছি সেইগুলো আপনাদের প্রথমে দেখিয়ে নিই। আমি প্রথমে নিয়েছি 2 প্যাকেট দুধ, 100 গ্রামের মতন গোবিন্দভোগ চাল, ঘি, চিনি, এখানে নিয়েছি বাতাসা, কিশমিশ আর কাজু। এখন আমি এই গোবিন্দভোগ চালটাকে পরিষ্কার জলে দিয়ে এটাকে ধুয়ে নেব। পরিষ্কার জল দিয়ে আমি এটাকে দুবার তিনবার করে ভালো করে পরিষ্কার করে নেব। চালটা আমার পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। এবার আমি চালের মধ্যে দিয়ে দেব 2 চামচের মতন ঘি। এবার আমি চালটাকে এই ঘিয়ের সঙ্গে একটু মাখিয়ে নেব। নিয়ে এটাকে 10-15 মিনিটের জন্য রেখে দেব। এতে করে চালের মধ্যে ঘিয়ের গন্ধটা খুব সুন্দর আসবে। এই কড়াইটা বসিয়ে ওর মধ্যে একটু জল দিয়েছি, কারণ দুধটা দেবো। এবার আমি দুধটা দিলে গরম কড়ায় দুধটা তলায় লেগে যেতে পারে, যার জন্য একটুখানি জল দিয়ে আপনারা যদি তার উপর দুধটা দিয়ে দেন তাহলে দুধটা তলায় লেগে যাবে না। এবার আমি দিয়ে দিচ্ছি প্যাকেটের দুধটা। এবার আমি এই দুধটা ফুটিয়ে একটু গাঢ় করে নেব। তারপর আমি বিভিন্ন উপকরণগুলো এতে দেব। দেখুন বন্ধুরা, দুধটা ভালো করে জাল হয়ে গেছে, একটু গাঢ় হয়ে গেছে দুধটা। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আমার ঘি দিয়ে মাখিয়ে রাখা চালগুলো। এবার আমি এর মধ্যে চালগুলো দিয়ে দিচ্ছি। চালটা দেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে ক্রমশ নাড়তে থাকবো। চালগুলো যখন একটু সিদ্ধ হয়ে যাবে তখন আমি এর মধ্যে চিনি বাতাসা যা দেওয়ার আমি দেব। এখন আমি এটাকে ক্রমশ নাড়তেই থাকবো। দেখুন, পায়েসের চালটা প্রায় সিদ্ধ হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দেব চিনি বাতাসা। চিনির সঙ্গে বাতাসাটা দিলে, এটা গুড়ের বাতাসা, চিনির সঙ্গে গুড়ের বাতাসা দিলে এটা একটা পায়েসের মধ্যে সুন্দর কালার আসে, পায়েসটা দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। সেই জন্য আমি শুধু চিনি দিয়ে করি না, আমি তার সঙ্গে একটু গুড়ের বাতাসা অ্যাড করে দিই। এটা আর একটু ফুটবে, আর একটু গাঢ় হবে, ততক্ষণ আমি একে জাল দিতে দিই। পায়েসটা প্রায় হয়ে এসছে। এবার আমি নামানোর আগে এর মধ্যে দিয়ে দেবো কিশমিশ। আমি কাজুগুলো একটু ছোট করে নিয়েছি, কেটে দিয়ে দেবো কুচানো কাজু। এবার এটা একটু নাড়াচাড়া করে আমি গ্যাস ওভেনটা বন্ধ করে দেব। এবার আমি পায়েসটাকে একটা কাঁচের বোলের মধ্যে ঢেলে নিলাম। এবার আমি নামানোর পর এটাকে একটু গার্নিশ করে দেবো কাজু কিশমিশ দিয়ে, যাতে দেখতে সুন্দর লাগে। দেখুন বন্ধুরা, আমার প্রিপারেশান আজকের মতন কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি প্রতিদিন আপনাদের কাছে যে কথাটা বলি, আপনারা আমার পাশে থাকবেন সবসময়। আপনারা আমার সঙ্গে থাকলে আমি আরও অনেক দূর এগিয়ে যেতে পারবো আর আপনাদের কাছে আরও নতুন নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আর আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা এই ফেসবুক চ্যানেলটাকে ফলো করে দেবেন, আর আমার ইউটিউব থেকে যে বন্ধুরা দেখছেন সেখানে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন।